আসসালামু আলাইকুম। যারা ইয়ারড্রপে জয়েন করতে যাচ্ছেন, ইদানিং ইয়ারড্রপের নতুন নতুন ক্যাম্পিং আসতেছে। আর হচ্ছে ইদানিং ধরে দেখতেছি মাইনিংয়ের মাইনিং যেই মাইনিং বোর্ডের হচ্ছে খুবই ইয়ে চাপ বাড়িছে। এক্ষেত্রে হচ্ছে মাইনিং বোটের থেকে আশা করা যায় না খুব বেশি সব কটা পেমেন্ট পাওয়া যাবে। তো এখন সবাই হচ্ছে এই সুযোগে ইয়ারড্রপে কেউ জয়েন করতেছে না। তা যাই হোক, এখন আমাদের ইয়ারড্রপে জয়েন করলে বেশিরভাগ ইয়ারড্রপের থেকে উইন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তা সো যাই হোক, আজকে একটা ফাইভ ডলার ইয়ারড্রপ র্যান্ডমলি রাখেছে, এটাই হচ্ছে আমরা জয়েন হবে। যারা উইন করবে তারা হচ্ছে ফাইভ ডলার করে পাবে। সো যাই হোক, আমরা হচ্ছে আজকে ইয়ারড্রপে জয়েন করব। তো কেমন করে জয়েন করতে হয়, যারা নতুন তারা কিভাবে জয়েন করবে আজকে সেটা হচ্ছে শিখে নিন, ঠিক আছে? আর যারা পারেন তারা তো পারেনি, তারা দূরে, তারা ভিডিওটা না দেখলে হবে, স্কিপ করেন। আর একেবারে যারা নতুন তারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করেন কীভাবে ইয়ারড্রপে জয়েন করতে হয়। ওকে, সো ইয়ারড্রপে জয়েন করার জন্য প্রথমে এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কের উপরে আমি আমার চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো। ওখানে হচ্ছে যে এই চ্যানেলে এই জায়গাটায় এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। প্রথমে স্টার আসবে, স্টার আসার পর পরে হচ্ছে আপনার ক্যাপচা আসবে। ক্যাপচা হচ্ছে ফিল আপ করবেন। এখানে কত রয়েছে, আঠাইশ যোগ বাইশ, আঠাইশ যোগ বাইশ কত সেটা হিসেব করে যা হবে সেটা দিয়ে দেন। তো আঠাইশ যোগ হচ্ছে পঞ্চাশ, তো আমি পঞ্চাশ দিয়ে দেবো, দিয়ে সাবমিট দিলাম। এরকম এই যে কর্নার এখানে আসে, ওইটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ওরা বলতেছে এখানে ওদের যেসব সোশ্যাল মিডিয়া আছে এগুলো হচ্ছে জয়েন করতে হবে। সো কীভাবে জয়েন করতে হবে, জয়েন করতে গেলে প্রথমে ওদের join Telegram channel and complete, ঠিক আছে? তো যাই হোক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে জয়েনে ক্লিক করলাম। জয়েনে ক্লিক করার পরে ব্যাক বাটনে ক্লিক করব। আবার এখানে আসবে, পোস্ট আসার পরে টুইটারে ফলো করতেছে, follow and pin post retweet, okay follow এবং ক্লিক করলাম। করার পরে ওপেন, ওপেন করার পরে একটু ওয়েট করি। এদের এই যে ফলো করতে বলতেছে, এই যে ফলোর উপরে ক্লিক করব। ফলোর উপরে ক্লিক করার পরে এই যে এই দেখেন এখানে যে পিন লেখা রয়েছে, ওরা পিন করে রেখেছে। এই পিনটা এই পোস্টারে পিন পোস্টারে ফ এই যে লাভ রেট করবো আর হচ্ছে ইয়ে রিটুইট করব। করে এই যে রিটুইটের উপরে প্রথমটার উপরে ক্লিক করব, করার পরে এরকম আসবে। সো এখানে একটা যদি কোয়াইট টুইটভাবে একটা কমেন্ট যদি করে দেওয়া যায়, সো তিনটে ফ্রেন্ড গিয়ে এই যেখানে এখানে যেমন লিখেছে যেখানে good good for all and nice project, ঠিক আছে? সো আপনি আপনার মতন এরকম একটা কিছু লিখতে পারেন যে গুড প্রজেক্ট দিয়ে আপনি আপনার মতন করে তিনটা হচ্ছে ফ্রেন্ডে ট্যাগ করতে পারেন, ঠিক আছে? সো অনেকে যারা নতুন আছে অনেকে বুঝবে না যে তিনটা ফ্রেন্ডে কীভাবে ট্যাগ করতে হয়, তো আমি তাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি।
সো টুইট করতে হয়, টুইটের পরে যে কমেন্ট করতে হয় থ্রি ফ্রেন্ড ট্যাগ দিয়ে এই যে এখানে যে রিটুইট, এই যে পোস্ট, এই জায়গার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন আসবে, আসার পরে আপনি হচ্ছে ধরেন ওদের ওই কমেন্টে করবেন, কমেন্ট করলেন হচ্ছে গুড প্রজেক্ট, গুড প্রজেক্ট এটুকুই লিখলেন, বা আদার্সে আপনি আপনার মতো ওদের বিষয়ে ভালো বলতে পারেন। যাক, আমি এটি শুনে লিখলাম গুড প্রজেক্ট অ্যান্ড তিনটে ফ্রেন্ডে ট্যাগ করতে হবে। তিনটে ফ্রেন্ডে কীভাবে ট্যাগ করতে হবে, এইখানে হচ্ছে প্রথমে অ্যাট the rate দেবেন, দেওয়ার পরে আপনি কিছু লিখলেন, দেখা গেলো আপনি লিখলেন এমডি, ঠিক আছে। এমডি লেখার পরে কি আসলো, হুম এমডি আপনার নাম ধরেন হাসান হলো, হ্যাঁ সবই একসাথে হবে, H A S S H A S S A N, এরকম জায়গাগুলো দু অল্প লিখতে লিখতে দেখেন চলে আসলো যে বাংলা, বাংলাদেশে দেখলে মনে করেন যেখানে আমি ক্লিক করলেন, ঠিক আছে। এবার এই যে এবার হচ্ছে আরেকটা ট্যাগ করলেন, মানে এন অ্যাট the rate. এবার মনে করেন যে আপনি আপনার কোনো যে কোনো একটা নাম দিলেই হচ্ছে, ঠিক আছে। দেখা গেলো দেখা গেলো আপনার বন্ধুর নাম রাব্বি, ঠিক আছে, লিখলেন আর A double B I, হুম লেখার পরে দেখা গেলো এরকম একটা নাম কিছু আসলো। এখানে এখানে এই এগুলো সব করে দেখবেন, এগুলো সব করে দেখবেন। এই যে এখান থেকে এ দিতে পারলেন, হ্যাঁ এখান থেকে এগুলো এগুলো দিতে পারলেন। তা যাই হোক, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। তবে একটা কথা বলে দিই, এই যে এই যে এই যে ব্লু মার্ক বা এখানে হচ্ছে গোল্ডেন মার্ক, এইসব ভেরিফাই চ্যানেল, এগুলো ট্যাগ করবেন না, কারণ ট্যাগ করলে রিপোর্ট করলে আপনার টুইটারটা একেবারে হচ্ছে ইয়ে হয়ে যেতে পারে, মানে সাসপেন্ড করে দিতে পারে, ঠিক আছে। সো এই জন্য ভেরিফাইগুলো আমরা রিটুইট করবো না, ওকে। তো যাই হোক, এরকম করে তিনটে ফ্রেন্ড ট্যাগ করে এই যে ওপরে হচ্ছে এরকম করে তিনটে ফ্রেন্ড ট্যাগ করে ওপরে যে লেখা গুড প্রজেক্ট এরকম একটা কিছু লিখে বা আপনি ভালো মন্দ লিখে আপনি হচ্ছে আপনার মতন করে ট্যাগ করে দেবেন। সো যাই হোক যাই হোক আমার যেহেতু লেখা আছে আমি হচ্ছে করে দিচ্ছি, আমি আমার মতন করে করে দিচ্ছি। তো যাই হোক, আমি হচ্ছে আমি লিখেছি এই যে এই যে আমি হচ্ছে আমার মতন করে যে জিনিস লিখেছি, লেখার পর গুড ফ্রেন্ডের এই তিনটে ফ্রেন্ড ট্যাগ করেছি। ট্যাগ করার পরে আমি এই যে এই রিটুইটের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা হচ্ছে রিটুইট হয়ে যাবে। তো যাই হোক, এই যে হয়ে গেছে এই যে আমার পোস্ট এখানে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে আমাদের ওই সেই টেলিগ্রাম পোস্টে আবার চলে যাব। এই যে এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করে আমাদের টেলিগ্রাম পোস্টে চলে আসলাম। আসার পর এখন ওরা কি সাইন আপ করতে বলতেছে, ঠিক আছে। যাই হোক, ওদের আমরা স্কিপ করি। আবার পরেরটা কি আছে, হচ্ছে সাবস্ক্রাইব ইউটিউব সাবস্ক্রাইব করতে বলতেছে, আমরা ইউটিউব সাবস্ক্রাইব করে নিই। হ্যাঁ, ইউটিউব ওই জায়গাটায় ক্লিক করার পরে সরাসরি আপনার ডিরেক্টলি ইউটিউবে নিয়ে চলে আসবে। ওদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করার পরে করার পরে হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পরে এখানে যে ভিডিওস লেখা রয়েছে, ভিডিওসে ভিডিওসের উপরে ক্লিক করবেন। করার পরে এই দেখুন ওরা যে পোস্টটা করেছে, দেখেন যে ওদের যে ইয়ে, যেই আমরা যে পোস্টে কাজ করতেছি দেখেন, ঠিক আছে, এই জিনিসটা দেখেন, দেখেন এদের লোগো দেখেন, আর হচ্ছে এদের এই যে ইয়ারড্রপের এই দেখেন সেই ওই যে ওপরে দেখেন, এটা দেখলে বোঝা যাচ্ছে, ঠিক আছে। তা যাক, এরকম করে দেখে হচ্ছে করবেন যে ওরা কিসের পোস্ট করে ইয়েতে টুইট করতে হবে। এখানে ক্লিক করার পরে ভিডিওর উপরে ক্লিক করার পরে আপনি এখানে একটা লাইক দেবেন। লাইক দেওয়ার পরে আপনার এই কমেন্টের এখানে কমেন্টের উপরে ক্লিক করার পরে এই জায়গায় এমন আসবে, এই নিচে এখানে ক্লিক করার পরে আপনি হচ্ছে আপনার মতো একটা গুড প্রজেক্ট লিখে দিলেন, ঠিক আছে। সো যাই হোক, আপনি হচ্ছে হ্যাঁ আপনি আপনার মতন করে গুড প্রজেক্ট লিখে দেবেন। দেওয়ার পরে এই তীরের উপরে ক্লিক করবেন, করার পরে হচ্ছে আপনার কমেন্টটা চলে আসবে। আপনি কমেন্টটা ক্লিক ইয়ে হয়ে যাবে, কমেন্ট হবে। আপনি আপনার আবার হচ্ছে ইসে চলে আসবেন, টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে ব্যাক আসার পরে টুইটারের উপরে ক্লিক করবেন, করার পরে ওপেন ক্লিক করবেন। ওপেন হওয়ার পর আচ্ছা ওপেন হওয়ার পর হচ্ছে হালকা স্ক্রল ডাউন করবেন, করে হচ্ছে দেখবেন হচ্ছে এই দেখেন ওরা হচ্ছে এই দেখেন এই সেই যে পোস্ট আমরা কাজ করি পোস্টারের উপরে এই জায়গাটায় এই জায়গাটা ক্লিক করবেন, একটু ফাঁকা জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওদের পোস্টটা হচ্ছে রিটুইট করতে হবে। এখানে লাভ রেট দেবেন, তারপরে রিটুইট করবেন, রিপোস্ট করলেন। হুম রিপোস্ট করার পর ওই সেম আগের মতো এখানে আপনার হচ্ছে ইয়ে দিতে হবে, তিনটে ফ্রেন্ডে ট্যাগ করতে হবে। গুড প্রজেক্ট লিখে তিনটে ফ্রেন্ডে ট্যাগ করে দিলেন, দিয়ে রিপ্লাই পরে ক্লিক করবেন। রিপ্লাই পরে ক্লিক করার পর আচ্ছা অনেকে হচ্ছে বলবে যে আমরা তো বুঝতেছি না, এভাবে সার্চ দিলে আসতেছে না, ঠিক আছে। তা তাদের জন্য তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, এরা হচ্ছে শর্টে তারা কিভাবে করবে। দেখা গেলো ধরেন হচ্ছে এই জায়গাতে এই যে এই পোস্টের নিচেই দেখবেন অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে। তাদের এই ইয়েটা হচ্ছে কমেন্টটা এই জায়গাটায় ক্লিক করবেন, করার পরে হচ্ছে টুইটার পরে ক্লিক করবেন, করার পরে হচ্ছে এই জায়গার থেকে এই জিনিসটা টোটালি হচ্ছে ইয়ে করবেন, চেপে ধরে রাখবেন, চেপে ধরে অল ইয়ে করে কপি করে, ঠিক আছে। আপনার এটা হচ্ছে আপনি আপনি এটা পেস্ট করে দিতে পারেন, ঠিক আছে। অনেকে যদি ঝামেলা হয় তাহলে অনেকে এরকম সহজ পদ্ধতিতে কাজ করতে পারেন। তা যাই হোক, এরকম করে দেওয়ার পরে এই করার পরে আপনার রিপ্লাই দেওয়ার পরে যে আপনার হচ্ছে কমেন্ট এভাবে আসবে, ঠিক আছে। আসার পরে টুইটারের কাজ শেষ, আবার হচ্ছে টেলিগ্রামে দেন ফিরে আসলাম। আসার পর আবার হচ্ছে টেলিগ্রাম জয়েন, জয়েনের পরে ক্লিক করলাম। আবার এই এদের এখানে চ্যানেলে জয়েন করতে হবে। যাক আমি আগের থেকে জয়েন আছি, তা জয়েন করা কমপ্লিট শেষ। এবার হচ্ছে দেন সাবমিট your details এর উপরে ক্লিক করলাম।
ভিডিওটা লং হচ্ছে, তবে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারলে লাভ লাভ আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন এরা কি বলেছে, please please submit your Twitter profile link, ঠিক আছে। তো আপনি আপনার টুইটারের থেকে আপনার টুইটার প্রোফাইল লিঙ্ক নিয়ে আসবেন। কিরম করে নিয়ে আসবেন, টুইটারে আসলেন, আপনার টুইটারে আসলেন, টুইটারে এসে আসার পর আপনার হচ্ছে প্রোফাইলের উপরে ক্লিক করলেন। সো এখান থেকেও ক্লিক করতে পারেন বা আপনি আপনার এখান থেকে ব্যাক যেও ক্লিক করতে পারেন। তা যাক, এখান থেকে আমার সহজ আছে, আমি এই জায়গায় ক্লিক করলাম, আমার এই ছবিটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যেমন চলে আসবে, থ্রি ডটের উপরে ক্লিক করলাম, করার পর এইখান থেকে যে শেয়ার লিঙ্ক, শেয়ার লিঙ্কের উপরে ক্লিক করলাম, করার পর করার পর একটু স্ক্রল ডাউন করে এই যে এখানে কপি, কপির উপরে ক্লিক করলাম। কপি করার পরে এখন দেন আমি আমাদের আবার সেই টেলিগ্রাম পোস্টে চলে যাবো। যাওয়ার পর এখানে মেসেজে এসে সেই এটা হচ্ছে ভি দিয়ে চেপে এটা হচ্ছে পেস্ট করে দিলাম, দিয়ে তীরে ক্লিক করলে ওটা হচ্ছে পোস্ট হয়ে যাবে। এবার পরে কি লিখেছে, আমরা যে ওদের ওয়েবসাইটে জয়েন করেছি কি না, ঠিক আছে, তার হচ্ছে ইমেল দিতে বলতেছে, ঠিক আছে। তো যাক, আমরা জয়েন করিনি, তবু আমরা হচ্ছে একটা ইমেল দিয়ে দিই। তো যাই হোক, আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে জিমেল দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনি আবার আমি সাবমিট দিয়ে দিলাম, ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর এখন হচ্ছে ওরা বলতেছে আপনি আপনার ইউটিউব সাবস্ক্রাইব করেছেন, সেটা হচ্ছে লিঙ্ক দিতে বলতেছে। এটা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে ইয়ে করে মানে শেয়ার করে সেখান থেকে টুইটারে শেয়ার করে টুইটারের থেকে সেই লিঙ্কটা দিতে বলছে। ইউটিউবের থেকে আপনার হচ্ছে যাবেন, ইউটিউবে হচ্ছে আপনি যে এটা সাবমিট করেছেন কি না সেটা করতে বলতেছে। তা যা ওদের হচ্ছে এই পোস্টারে আপনার টুইটারে শেয়ার করতে বলতেছে, সরি। সো এখানে এই শেয়ার লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে এই জায়গাটায় এই যে টুইটারে ক্লিক করতে হবে। টুইটারে ক্লিক করার পর হচ্ছে এই যে এখানে পোস্টের উপর শুধু ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর দেন আপনি আপনার টুইটারে চলে যাবেন। টুইটারে যাওয়ার পর হচ্ছে এই দেখেন আপনি যে পোস্টটা করেছেন সাত সেকেন্ড আগে এই পোস্টটা এখানে এই শেয়ারে এখানে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে এটা হচ্ছে দেন আপনি আপনার টেলিগ্রামে দিয়ে দেবেন। এই যে টেলিগ্রাম কপি করে নিয়ে আসলাম, এই মেসেজ এখানে ক্লিক করে যে হচ্ছে যে পেস্ট করে দেবো, এটা হচ্ছে লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আপনি ওদের সোশ্যাল মিডিয়া ডান জয়েন করেছেন কি না তার জন্য হচ্ছে জানতে চাচ্ছে, ওকে আমরা জয়েন করেছি, ডানে ক্লিক করলাম। তারপর হচ্ছে টেলিগ্রামে জয়েন করেছি কিনা তার জন্য জিজ্ঞেস করতেছে, ইয়েস ওকে আমরা জয়েন করেছি। তারপর আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া আপনার ট্রাস্ট ওয়ালেটের বিএসসি অ্যাড্রেস দিতে বলতেছে, ঠিক আছে, যে B P twenty B S C address, B N B address, E R C twenty address সবই সেম, ঠিক আছে। সো যাই হোক, ট্রাস্ট ওয়ালেটের থেকে আমরা হচ্ছে বিএনবি অ্যাড্রেসটা দেবো।
তো যাদের ট্রাস্ট ওয়ালেট আছে তারা তো জানে, আর যাদের ট্রাস্ট ওয়ালেট নাই তারা হচ্ছে একটা লাভাই নেবেন, ডাউনলোড করে নেবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে একটা সিম্পল অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যদি অ্যাকাউন্ট না খুলতে পারেন তাহলে নক করেন, আমি বুঝাই দেবো, সমস্যা নেই। তো যাক, ট্রাস্ট ওয়ালেটে গেলাম, আসলাম, আসার পর এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখান থেকে এই যে বিএনবি অ্যাড্রেস এই জায়গাটায় ক্লিক করার পর এই জায়গাতে রিসিভের উপরে ক্লিক করার পর এখান থেকে এই জায়গায় হচ্ছে কপি, কপির উপরে ক্লিক করার পর এখন আমাদের সেই টেলিগ্রামে চলে যাব। যাওয়ার পর এই সেই অ্যাড্রেসটা এই জায়গাটায় ক্লিক করে দেবো, দিয়ে সাবমিট দিয়ে দিলাম। দেন ওই আমাদের হচ্ছে কাজ কমপ্লিট হয়েছে কিনা ওদের এইগুলো এবার জয়েন করতে বলে, ঠিক আছে। এই গ্রুপ এগুলো জয়েন করতে বলতেছে, যেগুলো জয়েন করেছেন কি চেক করতে বলতেছে। তো আপনারা চেক করে নেবেন জয়েন করেছেন কিনা। একটা একটা করে সবে ওপরে একটা দুটো তিনটে জয়েন করে নেবেন। তা যাক, এই যে আমরা জয়েন করে নিই, আবার ব্যাক দিলাম, আবার দ্বিতীয় নাম্বারটাই সেম, আবার গ্রুপে এটা জয়েন করলাম। কি লিখেছে এনাবেলড মেম্বার, এখানে এই গ্রুপে হবে না, এই গ্রুপে এই যে এখানে এদের গ্রুপটা ফুল হয়ে গেছে, এই জন্য গ্রুপে জয়েন করা যাবে না। সো যাই হোক, এটা আমরা ব্যাক করলাম। ব্যাক করার পরে এদের এই তৃতীয় নাম্বার গ্রুপে আসলাম। তৃতীয় নাম্বার গ্রুপে আসার পর এটা মেবি যে হবে জয়েন করে নিলাম। জয়েন করার পরে যাই হোক হয়ে গেল। এবার কমপ্লিট the airdrop, ওকে, এবার ক্লিক করলাম, আমাদের সব কাজ শেষ। এবারে যে আপনার এখানে ব্যালেন্স চেক দেবেন, ওকে কমপ্লিট। তো যাই হোক, এইগুলো হচ্ছে আপনাদের ভিডিও বানায় বোঝালাম বলে ওই জন্য অনেক সময় লাগলো। সো এগুলো জয়েন করতে সর্বোচ্চ দুই মিনিটও লাগে না, ঠিক আছে। তো যাক, আপনারা হচ্ছে ইয়ারড্রপে মাঝে মাঝে ইয়ারড্রপ দেওয়া হবে, আপনারা হচ্ছে ইয়ারড্রপে জয়েন করে নেবেন। ইয়ারড্রপে জয়েন করতে পারলে মাঝে মাঝে পাঁচ ডলার, দশ ডলার, দুই ডলার এরকম করে দেওয়া হয়। তা যাক, পাঁচ ডলার পালেও খারাপ না একেবারে, আর দুই ডলার পারলেও খারাপ না, একশো বিশ টাকা করে ডলার হিসাব করে নেবেন। তো যাক, সমস্যা নেই, আপনারা এভাবে মন দিয়ে কাজ করেন। তা দশটা ইয়ারড্রপে জয়েন করলে একটা দুটো তো উইন হবে নি, ঠিক আছে। তো যাক, এভাবে আপনারা জয়েন করে নিন, ওকে। তো যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ওকে। আল্লাহ হাফিজ।